গোটা ভারতীয়দের দিল্লি থেকে গ্রিন সিগন্যাল না আসলে কেউ নড়ে না, ঠিক তেমনি ভারতীয় ক্রিকেট দলও দিল্লির সিদ্ধান্তের অপেক্ষায়। দিল্লি থেকে সায় নেই bangladesh-এ আসার। তাই তো ম্যান ইন ব্লুজরা bangladesh সিরিজ নিয়ে এখনই কিছু ভাবছে না, ভাবছে না বিসিসিআইও। ওয়ানডে ও t20 series খেলতে আগামী তেরো আগস্ট bangladesh-এ আসার কথা ভারত ক্রিকেট দলের। তিনটা করে ওয়ানডে ও t20 ম্যাচের এ সিরিজের সূচি প্রকাশিত হয়েছে মাস দুয়েক আগে। কিন্তু দিল্লির একাধিক শীর্ষস্থানীয় সরকারি সূত্রের বরাত দিয়ে বিবিসি বাংলা জানিয়েছে, bangladesh সফরের জন্য এখনও কেন্দ্রীয় সরকারের সবুজ সংকেত পায়নি ভারতীয় ক্রিকেট বোর্ড, ফলে সিরিজটা ঝুলে গেছে। বিবিসি বাংলা বলছে, রাজনৈতিক কারণে ভারতীয় ক্রিকেট দলের bangladesh সফরে ভারত সরকার সায় দিচ্ছে না, সেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দিল্লি মনে করছে ভারত ও bangladesh-এর মধ্যে এখন ঠান্ডা কূটনৈতিক সম্পর্ক বিরাজ করছে এবং bangladesh-এর পরিস্থিতি নিয়ে ভারতে যে বিরূপ মনোভাব দেখা যাচ্ছে তাতে ভারত ক্রিকেট দলের bangladesh সফর কোনো ইতিবাচক বার্তা দেবে না। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি নির্ভরযোগ্য সূত্র দিল্লিতে বিবিসিকে একথা জানান। সূচি অনুযায়ী সতেরো আগস্ট থেকে মিরপুরে bangladesh-এর বিপক্ষে প্রথম ওয়ানডে খেলার কথা ভারতের। একত্রিশ আগস্টের মধ্যে ওয়ানডে ও t20 series শেষে পয়লা সেপ্টেম্বর ভারতের উদ্দেশ্যে ফের ঢাকা ত্যাগ করার কথা টিম ইন্ডিয়ার। কিন্তু গত মাসে ভারতের সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া জানায়, সাম্প্রতিক পরিস্থিতির কারণে ভারতের bangladesh সফর অনিশ্চিত এখনও। এর পেছনে কারণ হিসেবে তখন ভারত পাকিস্তান উত্তেজনা কেন্দ্র করে bangladesh-এর এক সাবেক সামরিক কর্তার একটি বিতর্কিত মন্তব্য তুলে ধরা হয়। তবে bangladesh পররাষ্ট্র মন্ত্রণালয় তখন এক বিজ্ঞপ্তিতে জানিয়েছিল, সাবেক সামরিক কর্মকর্তার ওই বক্তব্যের সঙ্গে bangladesh সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই। তখনকার ঘটনা প্রবাহ পর্যবেক্ষণকারী একটি সূত্রকে উদ্ধৃত করে সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে লেখা হয়, সূচির অংশ হলেও এখনই চূড়ান্ত কিছুই না। বর্তমান পরিস্থিতির কারণে ভারত bangladesh সফর নাও হতে পারে, এমন সম্ভাবনাই বেশি। মে মাসেই টাইমস অফ ইন্ডিয়ার আরেকটা প্রতিবেদনে জানানো হয়, bangladesh-এর সফরের বিষয়ে নেতিবাচক অবস্থান নিয়েছে বিসিসিআই। এরপর গত তিরিশ জুন বিসিবির বোর্ড সভা শেষে সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানান, তারা নির্ধারিত সময় সিরিজটি আয়োজন করতে চাইছেন। এ নিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে আলোচনা চলছে। ভারত সরকারের পক্ষ থেকে bangladesh ছাড়াও আরও একটা সফরের ক্ষেত্রেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে বলে দাবি করেন আমিনুল। ভারত যদি আগস্টে না আসতে পারে তাহলে পরবর্তী ফাঁকা সূচিতে এই সিরিজ দুটি আয়োজন করা হবে। তবে বর্তমানে অনিশ্চয়তার নির্দিষ্ট কোনো কারণ জানাতে পারেননি আমিনুল বুলবুল। বাস্তবতা বলছে, আগস্টে ভারত ক্রিকেট দল bangladesh সফরে না আসে তাহলে এবছর পরবর্তী সময় তাদের বিপক্ষে সিরিজ খেলার সুযোগ নেই। পুরোপুরি ঠাসা সূচি। সেপ্টেম্বরে এশিয়া কাপ অনুষ্ঠিত হতে পারে, ওয়েস্ট ইন্ডিজ অক্টোবরে bangladesh সফরে আসবে, আয়ারল্যান্ড আসবে নভেম্বরে। বিপিএল এর জন্য ডিসেম্বর জানুয়ারি স্লট রাখা হয়েছে। ফেব্রুয়ারি মার্চে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে t20 বিশ্বকাপ। তাহলে সুযোগ কোথায়?